পৃথিবীর সর্ববৃহৎ সুন্দরবন ভ্রমণে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। adventure mind সবসময় ব্যতিক্রম এবং রোমাঞ্চকর সুন্দরবন ভ্রমণের আয়োজন করে থাকে। সুন্দরবনের অন্যতম প্রধান আকর্ষণ রয়্যাল bengal tiger. বাঘ দেখা ও নিরাপদে থাকা এ দুই সম্ভব সুন্দরবনের চমৎকার পর্যটন কেন্দ্র কটকা অভয়ারণ্য থেকে। এখানে প্রায়ই দেখা মেলে সুন্দরবনের অন্যতম প্রধান আকর্ষণ রয়্যাল বেঙ্গল টাইগারের। এছাড়া মনোরম চিত্রা হরিণের দল, বিভিন্ন জাতের পাখি এবং বিভিন্ন বন্যপ্রাণীর উপস্থিতির কারণে পর্যটকদের কাছে পছন্দের তালিকায় কটকা অভয়ারণ্য সবসময় আলাদা স্থান দখল করে আছে। খালের পশ্চিম পাড়ের জেটি পেরিয়ে উপরে উঠলেই বন কার্যালয়। এখান থেকে খানিকটা পশ্চিমে এগুলেই দেখা মিলবে ইট বাঁধানো সংক্ষিপ্ত একটি পথের। এরপরে একটু সামনে গেলে সমুদ্র। সূর্যাস্ত দেখার জন্য এই স্থানটি বেশ মনোরম।
আসলে এই ট্রিপটা ছিল আমার ফার্স্ট ট্রিপ, বাট আমি খুবই এক্সাইটেড যে এত সুন্দর একটা ট্রিপ আমরা দিতে পেরেছি। এখানে যারা ম্যানেজমেন্টে ছিলেন তাদের আতিথেয়তা, ফুড মেনুগুলো আমার খুব ভালো লেগেছে।
Hi, my name's Ted Sun, and I'm from the U.S., from Los Angeles, and just wrapped up a trip to the Sundarbans, and 3 amazing days and nights on this boat with amazing, wonderful people, friendly, just had great laughs, great food, a lot of photography, a lot of walks, a lot of birds, and a lot of deer. So get a chance, come out. It's a wonderful time.
Adventure mind YouTube channel O adventure mind Facebook page আপনাদের বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান। আপনার ভ্রমণ সংক্রান্ত সকল তথ্য নিয়ে হাজির হই প্রতিনিয়ত। হাজার হাজার ভ্রমণপ্রিয় মানুষরা adventure mind ইউটিউব চ্যানেলের তথ্য নিয়ে ঘুরে বেড়ায় দেশের বিভিন্ন প্রান্তে।
3 দিন 2 রাতের ট্যুরে এসেছি সুন্দরবনে। তো আমরা যেসব সাইটগুলো কভার করলাম আমাদের কাছে ভালোই লেগেছে। ম্যানেজমেন্ট সব কিছুই বেশ অর্গানাইজ ছিল।
নভেম্বর থেকে ফেব্রুয়ারি মাস সুন্দরবন ঘুরে দেখার জন্য উপযুক্ত সময়। এই সময় নদী ও সমুদ্র শান্ত থাকে, তাই সুন্দরবনের সকল দর্শনীয় স্থান ঘুরে দেখা যায়। সুন্দরবন ভ্রমণের জন্য বিভিন্ন ধরনের এসি এবং নন এসি লাক্সারিয়াস শিপ রয়েছে। খুলনা জেলখানা ঘাট থেকে সকাল 7টা থেকে 8টার মধ্যে বিভিন্ন মানের শিপ সুন্দরবনের উদ্দেশ্যে যাত্রা শুরু করে। সুন্দরবন ভ্রমণের যাত্রা সমাপ্ত হয় বিকাল 4টা থেকে 5টার মধ্যে খুলনার জেলখানা ঘাটে। অর্থাৎ যেখান থেকে আপনার সুন্দরবন ভ্রমণের যাত্রা শুরু করেছিলেন সেখানেই আপনাদের সুন্দরবন ভ্রমণ সমাপ্ত হবে।
Excellent tour, excellent service, wonderful, খাবার সুস্বাদু, সব কিছু ওয়াও, সবাই অনেক আন্তরিক staff, excellent.
Tour package booking করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা আমাদের ঢাকার অফিসে এসেও আপনারা ট্যুর বুকিং করতে পারেন। নিরাপত্তার ব্যাপারে আমাদের কোনো আপোষ নেই। আপনাদের নিরাপত্তার জন্য সার্বক্ষণিক নিয়োজিত থাকবে বাংলাদেশ বন বিভাগের দুইজন সশস্ত্র নিরাপত্তা কর্মী। আবহাওয়া এবং অন্য যে কোনো প্রয়োজনে VHF এর মাধ্যমে ফরেস্ট, কোস্টগার্ড এবং নৌবাহিনীর সাথে সার্বক্ষণিক যোগাযোগ এবং প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে।
ফ্যান্টাস্টিক ট্যুর হয়েছে এটা, এবং আপনাদের যে আতিথেয়তা, হ্যাঁ, সেটা অত্যন্ত চমৎকার ছিল এবং এখানে টোটাল যে সার্ভিস লেভেলটাও চমৎকার ছিল। কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাচ্ছি আমি এবং টোটাল ম্যানেজমেন্ট টিমকে প্লাস ওয়ার্কিং টিমকে।
এই ভ্রমণে কি কি জিনিসপত্র সাথে রাখবেন? প্রয়োজনীয় ঔষধ, cap, sunglass, sunscreen, lotion, camera, memory card ও পাওয়ার ব্যাংক, শীতের কাপড়, মাফলার, ব্যক্তিগত অভ্যাসের সামগ্রী।
প্রতিটা বিষয়ে ট্যুরের আগে পরে বা বিভিন্ন প্লেস যে দেখার যে বিষয়গুলো ছিল সেটা সুশৃঙ্খলভাবে অর্গানাইজভাবে কীভাবে মানে ইনস্ট্রাকশনগুলো দেওয়া উচিত সেভাবে দেওয়া হয়েছে। তো এই জন্য আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি ইস্টার্ন টাউনের পক্ষ থেকে, ইস্টার্ন টাউনের ফ্যামিলির পক্ষ থেকে।
সুন্দরবন ভ্রমণে 2 রাত 3 দিনে আমাদের দুই ধরনের রোড প্ল্যান হয়ে থাকে। প্রথম রোড প্ল্যানটি হচ্ছে Harbaria, Katka office Para, Jamtala sea beach, tiger point, Hiran point গভীর অরণ্যে ট্রেকিং, শাপলাপুকুর, দুবলারচর ও করমজল। এবং দ্বিতীয় রুট প্ল্যানটি হচ্ছে Harbaria, Katka office Para, Jamtala sea beach, tiger point, Kochikhali, Shaplapukur, Dimer Char ও করমজল।
ট্যুরটা খুবই ভালো হয়েছে আর সার্ভিস এক্সিলেন্ট।
খাবার দাবার খুবই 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 মজা ছিল।
খাওয়া দাওয়াটা খুবই ভালো ছিল।
একটা থেকে আরেকটা ভালো। Thank you.
Thank you so much.
সার্ভিসটা খুবই অর্গানাইজড, আমরা সব কয়টা পয়েন্ট আপনারা ভালোভাবে কভার করেছেন।
Thank you so much. Thank you.
আপনার ভ্রমণটি সুস্থ, সুন্দর ও আনন্দময় হোক এই কামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। আগামী পর্বে আবারও হাজির হব আপনার ভ্রমণ সংক্রান্ত সকল তথ্য নিয়ে অন্য কোনো জায়গায়। ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনায় আল্লাহ হাফেজ।
অসম্ভব রকমের ভালো লাগছে বন্ধু, মুরাদকে কাছে পেয়ে আমরা ধন্য।
দীর্ঘ সময় পরে আমরা মুরাদকে কাছে পেয়েছি।
অপ্রত্যাশিতভাবে পেয়ে গেছি। মুরাদ আজকে হেন আমাদের এখানে উপস্থিত থাকবে আমরা বুঝতেই পারিনি।
Thank you, thank you.
হঠাৎ আজকে রাত ভোরবেলা আমাদের সাথে তার দেখা।
মুরাদ আমাদের জন্য সারপ্রাইজ।